ও প্রেমের আগুন ছাই চাপাতে যায় না কোনো দিন নেভানো, সব কিছুকে ছারখার করে দেবে সেটা তুমি জেনো।
কি সব ভালো তো? সো গাইস, আমি Iran, welcome back to my channel ছোট্ট মেয়ে। তো দেখো, আগের দিন তোমাদের তো আমার বিয়ের মেহেন্দি লুকটা শেয়ার করেছিলাম, তো তোমাদের বলেছিলাম যে এখন একটু ব্যস্ততার মধ্যে আছি, তো তাই একটু লেট হবে ভিডিওগুলো পরপর দিতে। তো এটা হলো আমার বৃদ্ধির লুক, মানে বিয়ের দিন সকালবেলা। তো আমি বৃদ্ধির জন্য রেডি হচ্ছিলাম, মানে স্নান টান করে শাড়ি টাড়ি পরা হয়ে গেছে পুরো কমপ্লিট, আমি একা একাই পরেছি শাড়িটা। তো তারপরে দেখো এখানে আমাকে শাখা পরানো হচ্ছিল। তো শাখাটা যেহেতু আমি আগে নবদ্বীপ থেকে এনেছিলাম, তো তাই বিয়ের দিন সকালবেলা মানে বৃদ্ধি শ্রাদ্ধর আগে কিন্তু আমাকে শাখাটা পরিয়ে দেওয়া হচ্ছিল। তো শাখাটা পরাচ্ছিল আমার ঠাম্মা। তো সবাই বলা বলি করছিল যে তোর ওইটুকুটুকু শাখা, মানে ওইটুকুটুকু হাত আর কতটুকুটুকু শাখা, হ্যাঁ। তো তাও মনে হচ্ছিল যে আমার হাতে বড় হচ্ছে, মানে আমার হাতটা এতটাই রোগা, তোমরা দেখে হয়তো বুঝতেই পারছো। তো দেখো সামনে সবাই কথা বলছিল, তো ঠাম্মা শাখাটা পরিয়ে দিচ্ছিল, আমি ঠিক করে পরতে পারছিলাম না, হাতে অনেক ব্যথা লাগছিল, মানে ঠাম্মা ঠিক করে পরাতে পারছিল না। তো শেষমেশ আমাকেই পরতে হলো। তো ঠাম্মা বললো তুই একটুখানি পরে নে হাত দিয়ে, নাহলে আমি ঢোকাতে গেলে যদি আবার তোর হাতে লাগে। তো তারপরে দেখো আমি নিজে নিজেই একটু ঢুকিয়ে নিচ্ছিলাম, পরে নিচ্ছিলাম। তো এই হাতে পরানো পুরো কমপ্লিট, তারপরে ওই হাতে পরানো হচ্ছিল। তো দেখো তোমরা পুরোটাই দেখতে পাচ্ছ। তো আর হ্যাঁ, বিয়ের ভিডিওটা তোমাদের এখনও শেয়ার করিনি, আস্তে আস্তে পুরোটা শেয়ার করবো। আগের দিন তোমাদের মেহেন্দি Look শেয়ার করেছি, এখন বৃদ্ধি Look শেয়ার করলাম, পরের দিন গায়ে হলুদ শেয়ার করব, দেন তারপরের দিন বিয়ের লুকটাও কিন্তু তোমাদের শেয়ার করব। তো দেখো ওই হাতেও শাখা পরানোটা ঠাম্মা পরিয়ে দিচ্ছে আমাকে। তো শাখা পরানো হয়ে গেছে, এখন শুধু পলাটা পরাবে, তাহলেই পুরো ব্যাস কমপ্লিট। তো দেখো তারপরে আমি এটা এটা করার পরে আমি রেডি হয়ে নেবো বৃদ্ধির জন্য। তো আমি কিন্তু নিজে নিজে একাই মেকআপ করেছিলাম বৃদ্ধির জন্য, আমি কিন্তু অতটাও খারাপ সাজি না। তো দেখো তারপর তোমাদের পরের লুকটা দেখাই। তো আমি ঠাম্মাকে তারপর প্রণাম করে নিচ্ছিলাম, ঠাম্মা শাখা পরিয়েছে বলে। তো দেখো এটা হলো আমার বৃদ্ধির লুক, আমি নিজে একা একাই মেকআপ করেছি, কেমন হয়েছে তোমরা প্লিজ অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই গাছ কৌটাটা করে দিয়েছে আমার বান্ধবী, ও উপরে ডিজাইন করে দিয়েছে, বেশ হেভি সুন্দর হয়েছে, খুবই সুন্দর হয়েছে। তোমাদের পরে আমি গাছ কৌটোর ভিডিওটা শেয়ার করে দেবো। তো দেখো তারপরে একটা কাকাকে বললাম যে কাকা তুই একটু ভিডিও করে দে, আমি পরে একটু শর্ট ভিডিও ছাড়তে পারবো। তো কাকা তাই আমাকে একটুখানি শর্ট ভিডিও করে দিচ্ছিল। তো এইদিকে বারান্দায় চলছিল বৃদ্ধি শ্রাদ্ধর সব কাজ, তো একটু পরেই শুরু হবে বৃদ্ধি শ্রাদ্ধ। তো দেখো বাইরেটা এখানে সবাই কাজ করছে, নিজের কাজ নিয়ে সবাই ব্যস্ত, আর আমি এদিকে ভিডিও করে রাখছি একটু করে, সেটা স্মৃতি হয়ে থেকে যাবে, তোমাদেরকে একটু শেয়ার করতে পারবো। আর এটা হলো আমার বিয়ের মণ্ডপ, এটা হলো আমার দাদারা, দাদার বন্ধুরা সবাই মিলে সাজিয়েছে, কেমন হয়েছে তোমরা প্লিজ কমেন্ট করে অবশ্যই জানিও। তো এদিকে দেখো সব জোগাড় টোগাড় কিন্তু প্রায় হয়ে গেছে। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, তো তোমরা আমারই কিছু রিলস দেখে নাও।
কোথায় তোমায় ডেকে বলবো যে মনের কথা।
ভালোবাসা
বেশি দূরে নয় সেই শুভ দিন, আমাকে পাবে তুমি চিরদিন।
মন যে মানে না।